ওটা শোকসভা, এটা ওদের শেষ শোকসভা হচ্ছে এবং এটা জনগর্জন সভা না, এটা চোরেদের বিসর্জন সভা। কালকে সবাই জামা কাপড় বাইরে শুকাতে দিতে পারেন, গরু ছেড়ে রাখতে পারেন, কালকে কোনো চোর বাড়িতে থাকবে না, কালকে পশ্চিমবঙ্গে কোনো চুরি হওয়ার সম্ভাবনা নেই।
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. সব পথ আজ ব্রিগেডে, সব চোরেদের, যেখানে যত চোর গ্রাম বাংলায়, শহর মফস্বলে যত চোর আছে সব যাচ্ছে ব্রিগেডে। বাড়াবাড়ি করছি না, বিশ্বাস করুন। এবং সেখানে থ্রি টায়ার স্টেজ থাকছে, stage one, stage two, stage three. সেখানে একটা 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 স্টেজে থাকবে শুধু চোরেরা, আরেকটা স্টেজে থাকবে শুধু ডাকাতগুলো, আর আরেকটা স্টেজে সর্বভুক চোর থাকবে এবং সেই চোরের সংখ্যা দুটো। অর্থাৎ সব কিছু থেকে যারা চুরি করে টাকা তুলেছে, গরু, কয়লা, বালি, পাথর, চাকরি, দুর্নীতি, সমস্ত কিছু থেকে যারা টাকা তুলেছেন এবং সব কিছু তারা খেয়েছেন, সে দুজন মাত্র লোক থাকবেন সর্বভুক স্টেজে, অর্থাৎ থ্রি টায়ার স্টেজ। আবার র্যাম্প হচ্ছে। র্যাম্প কালচার কোনোদিন বাংলায় দেখেছেন বলুন তো? কোনোদিন দেখেছেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে করতে হচ্ছে কেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়কে করতে হচ্ছে কেন? আসলে দৃষ্টি ঘোরানোর জন্য একটা ব্রিগেড দরকার ছিল। বড্ড মান, ইজ্জত, সম্মান সব কেড়ে নিয়েছে সন্দেশখালী। এক শেখ শাহজাহানকে বাঁচাতে গিয়ে, ভাইপোকে আড়াল করতে গিয়ে একা শেখ শাহজাহান এক্সপোজ করে দিয়েছে সরকারটাকে। লোকে দেখলেই, তৃণমূল কংগ্রেস দেখলেই বলে চোর। এই বাসে, ট্রামে, ট্রেনে যত লোক, যেসব তৃণমূল কংগ্রেসের নেতারা উঠছেন, যখন ট্রেন থেকে নেমে যাচ্ছেন বা বাস থেকে নেমে যাচ্ছেন, সাধারণ মানুষ যারা বসে আছেন দেখলেই বলছে ওই চোর। গ্রাম বাংলা থেকে যারা আসছে সব দেখলেই মানুষ বলছে চোর। শহরে ঢুকছে লোকে বলছে চোর। একটা রসিকতা চলছে যে শহর মফস্বলে, অর্থাৎ kolkata শহরের আশেপাশে সমস্ত তালার দোকানে তালা আর পাওয়া যাচ্ছে না, বিশ্বাস করুন। সব সবাই তালা কিনছেন। kolkata শহরের আশেপাশে ব্রিগেডের থেকে পাঁচ সাত কিলোমিটার রেঞ্জের মধ্যে যত মানুষের বসবাস, প্রত্যেকে বাড়িতে ডবল তালা লাগাচ্ছেন, ডবল লক করছেন, গ্যারেজে তালা লাগাচ্ছেন, স্টোর রুমে তালা লাগাচ্ছেন, মেন গেটে তালা লাগাচ্ছেন। চোরগুলো সব ব্রিগেডে আসছে, প্রোটেকশনটা দরকার। আর অন্যদিকে যেটা শুনছিলেন আপনারা, আমি তার কথা দিয়ে শুরু করলাম, যেখানে বলছেন যে গ্রামগঞ্জের মানুষ আজকের দিনটা অন্তত নিশ্চিন্তে গরু ছাগল চড়াতে ছাড়তে পারবেন, চুরি যাবে না। জামা কাপড় রোদ্দুরে শুকোতে দিতে পারবেন, চুরি যাবে না, কেন চোরগুলো তো সব ব্রিগেডে। আর সেই ব্রিগেডের জন্য three tier stage, stage one, stage two, stage three. Stage টুতে আছেন চোরের ডাকাতরা, স্টেজ থ্রিতে আছেন চোরেরা, আর স্টেজ ওয়ানে থাকবেন সর্বভুক চোর, অর্থাৎ গরু, কয়লা, বালি, পাথর, সোনা, মাটি, সমস্ত কিছু থেকে যিনি যারা টাকা তুলেছেন, এমন দুটি ক্যারেক্টার। কোন ব্রিগেডের কথা বলছি বলার অপেক্ষা রাখেন, আপনারা সবাই জানেন কেন এটা করার দরকার হলো বলুন তো। মানে ভেরি সিরিয়াস নোট আমি বলছি যে একটা লোকসভা নির্বাচন আসছে, সেই নির্বাচনে মানুষের কথা বলুন, চোরগুলোকে বুস্ট আপ করা, সমস্ত চোরগুলোকে ডেকে নিয়ে এসে বলে দেখো আমরা কত কোটি টাকা দিয়ে একটা স্টেজ তৈরি করছি, র্যাম্প তৈরি করছি, সেই র্যাম্পে হাঁটবেন, সেই র্যাম্পে কোনো স্বল্প বয়সন হাঁটবেন না, সেই র্যাম্পে হাঁটবেন একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হাঁটবেন। কিসের জন্য দরকার ছিল? মামাটি মানুষ, সততার প্রতীক, মানুষের কাছের মানুষ, সেই মানুষটাকে মানুষের কাছে যাওয়ার জন্য র্যাম্প তৈরি করতে হলো। আমি র্যাম্পটা দেখছিলাম, আর সেই র্যাম্পটা দেখতে দেখতে আমার মনে হলো কত কোটি টাকা ব্যয় হলো বলুন তো, কত কোটি টাকা ব্যয় হলো স্টেজ এবং এই র্যাম্প তৈরি করতে। কোনো দরকার ছিল? আপনি যদি ঠিকঠাক কাজ করতেন, আপনি যদি ওই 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 শেখ শাহজাহান, জাহাঙ্গীর, কাইজার, মুদাস্সার, অনুব্রত মণ্ডল তৈরি না করতেন, তাহলে র্যাম্প তৈরির তো দরকার হতো না। আপনি এগুলোকে তৈরি করেছেন, ভোট লুট করিয়েছেন, টাকা লুট করিয়েছেন, প্রচুর টাকা সঞ্চয় করেছেন, সেই দিয়ে বড় বড় স্টেজ, র্যাম্প সব তৈরি করছেন। কোনো প্রয়োজন ছিল বলুন তো? গ্রাম বাংলার মানুষকে ভলভো বাসে করে একটা সরকার নিয়ে আসছে, ভাবতে পারেন? সমস্ত সরকারি বাসগুলোকে উইথড্র করে নেওয়া হয়েছে, ট্রেনে উঠছেন তার কোনো ভাড়া কেউ দিচ্ছেন। একটা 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 ব্রিগেডের সভা করার জন্য একটা সরকার কত কোটি টাকা খরচা করলো কেউ আমরা হিসাব করবে না। ধরুন আমি বলছি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে শুনছি লোকজন রাখা হয়েছে, সরকারের তো নেতাজি ইন্ডোর স্টেডিয়াম, সেই নেতাজি ইন্ডোর স্টেডিয়াম আপনি ভাড়া করতে যান, পনেরো লাখ, বারো লাখ, কুড়ি লাখ তার ভাড়া লাগবে। সেই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের জন্য তৃণমূল কংগ্রেস সরকারকে কত দিল কেউ প্রশ্ন করবে না। গীতাঞ্জলি স্টেডিয়াম, সেখানে মালদা মুর্শিদাবাদের চোরগুলোকে নিয়ে এসে রাখা হয়েছে, সেইটা গীতাঞ্জলি স্টেডিয়াম কত টাকা তৃণমূল কংগ্রেস ভাড়া করেছে? কোনো সংবাদ মাধ্যম এটা নিয়ে আলোচনা করছে না, একটু ভালো করে খেয়াল করে দেখুন। ইকো পার্ক শুনছি সুজিত বসুকে নিয়ে ভাইপো সেখানে গেছেন দেখতে, নখানা হ্যাঙ্গার তৈরি করেছে, কি অবস্থা, কি মারাত্মক অর্থ ব্যয় করে হ্যাঙ্গার সিস্টেমে মানুষের থাকার ব্যবস্থা হচ্ছে। আর মাটিতে নীল কার্পেট, এবং সেটাও নীল, নতুন খাওয়া দাওয়ার এলাই অ্যারেঞ্জমেন্ট। সেই ইকো পার্ক থেকে যারা ব্রিগেডে আসবেন তার জন্য বাস ব্যবস্থা করছে দল। কোথা থেকে পাচ্ছেন টাকা? গ্রাম বাংলা থেকে এসছেন, বাসে করে এসছেন, ইকো পার্কে থাকবেন, খাবেন, উদ্ধার করবেন, এলাহি খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট থাকবে, রাত্রি যাপন করবেন, আবার শেষ পর্যন্ত চলে যাবেন ব্রিগেডে, আবার কেউ কেউ আবার ফিরে আসবেন, ব্রিগেড শেষ করে থাকবেন, পরের দিন যাবেন। এন্টার ব্যবস্থাপনার দায়িত্ব দলের। দল টাকা পাচ্ছে কোথা থেকে? কে দিচ্ছে টাকা? আলটিমেটলি সরকারি টাকা। সুজিত বসু বসু তো আর সাধারণ মানুষের কাছে দশ টাকা বিশ টাকা তোলার লোক নয়। সরকারের সমস্ত কৃষ্ণা দিয়ে আছেন ওখানকার যিনি যিনি মেয়র, বিধাননগরের মেয়র, তাঁকেও দেখলাম। পরিবহন দপ্তরের মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, তাঁকেও দেখলাম। সুজিত বসুকে দেখলাম। এই সবাই মিলে অ্যারেঞ্জমেন্টটা করেছেন। টাকাটা কীভাবে উঠছে? সরকারি যারা কন্ট্রাক্টর, সরকারের কাজ যারা করেন, সে কন্ট্রাক্টরদের কাছ থেকে টাকাটা তোলা হচ্ছে। একে বলা হচ্ছে ওটা করো, ওকে বলেছে ওটা করো, এই টাকাটা এখান থেকে যাবে, ওখান থেকে যাবে, আলটিমেটলি সরকারের টাকা চলে যাবে। যে সরকার মানুষকে চাকরি দিতে পারে না, পঞ্চান্ন লক্ষ পরিযায়ী শ্রমিককে বাংলার বাইরে রাখে, সেই সরকার সরকারি কন্ট্রাক্টরদের ঘাড় ভেঙে হ্যাঙ্গার সিস্টেমে রাখার ব্যবস্থা করেছে। কেন আসবে, যাবে, চলে যাবে, হতো না। স্টেশনে ট্রেন প্ল্যাটফর্মে থেকেও তো মানুষ আগে ব্রিগেডে আসতো। আজকে সেই দল হ্যাঙ্গার সিস্টেমে মানুষকে রাখার ব্যবস্থা করছে। কেন চোরেদের যত্ন না করলে ভোটটাও চুরি করতে পারবে না, চোরেদের যত্ন না করলে তারা টাকাটাও তুলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কালীঘাটে হরিশ স্ট্রিটে পাঠাতে পারবে না। ফলত আলটিমেটলি সেই চোরেদের খাতির করার জন্য এই ব্যবস্থা। ওদিকে থ্রি টায়ার স্টেজ, চোর ডাকাত সর্বভুক চোর, থ্রি স্টেজ হচ্ছে, তার মধ্যে আবার র্যাম্প, আর সেই র্যাম্পের আধিক্যতার প্রচার চলছে। আমি ভাবছি গান্ধী মূর্তির পাদদেশে, মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে যে ছেলেমেয়েগুলো বছরের পর বছর বসে আছে, তাদের অদূরেই ব্রিগেডে, সেই ব্রিগেডে যখন এই ঘটনা ঘটছে তখন কেউ প্রশ্ন করছে না যে আপনি শিক্ষিত ছেলেমেয়েগুলোকে চাকরি দিচ্ছেন না, বছরের পর বছর তাদের চাকরি চুরির টাকা দলের ভাণ্ডারে জমিয়েছেন, আর নেতাগুলো জেলে যাচ্ছে, একটার পর একটা নেতা জেলে যাচ্ছে, আর আপনি লোককে দেখিয়ে র্যাম্পের কালচার নিয়ে আসছেন বাংলায়। আমি বাংলার মাটিতে দাঁড়িয়ে রাজনীতি বহুদিন ধরে দেখেছি, কোনোদিন দেখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে আসার পর আমরা দেখেছিলাম দু হাজার এগারোর পর কাট আউট কালচার, দক্ষিণে কাট আউট কালচার ছিল। দক্ষিণের চলচ্চিত্র শিল্পীরা যারা রাজনীতিতে নামতেন, চন্দ্রবাবু নাইডু থেকে শুরু করে সবাই, এন জি রামাচন্দ্রন, তাদের কাট আউট কালচার, সেই কাট আউট কালচারটা দক্ষিণ থেকে ভাড়া করে নিয়ে আসে এই পশ্চিমবঙ্গ, এবং তারপর সেই কাট আউট কালচারটা, লম্বা লম্বা কাট আউট কালচারের কালচারটা শুরু হয় এই বাংলায়। এবং তারপর একটা সরকার তেরো বছর ধরে রাজত্ব করলো, সেই রাজত্ব করার পর এত মানুষের সেবা করেছে যে তাকে এখন মানুষকে দেখানোর জন্য র্যাম্প তৈরি করতে হচ্ছে। অর্থাৎ মানুষকে দেখানোর জন্য তো নয়, দৃষ্টিটাকে ঘোরানোর জন্য, সন্দেশখালী থেকে দৃষ্টি ঘোরানোর জন্য, শেখ শাহজাহান থেকে দৃষ্টি ঘোরানোর জন্য। দেখো, আমরা চোর হতে পারি, আমরা ডাকাত হতে পারি, কিন্তু আমরা তো ব্রিগেড তৈরি করতে এত কোটি টাকা খরচা করি। নির্লজ্জ একটা রাজনৈতিক দল কতটা নিচে নামলে এই স্টেজে নামতে পারে। আমরা কেউ কেন প্রশ্ন করবো না গীতাঞ্জলি স্টেডিয়ামের জন্য সরকারকে কেন ভাড়া দেবে না তৃণমূল দল? কেন ইকো পার্ক ব্যবহারের জন্য কয়েক কোটি টাকা রাজস্ব সম্পদ সরকার হারাবে? কেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ভাড়া করার জন্য কেন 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 তার ভাড়া দেওয়া হবে না? কেন সরকারি বাসগুলোকে যে অধিগ্রহণ করে নেওয়া হয়েছে তাদের যথাযথ ভাড়া দেওয়া হবে না কেন? সরকারি টাকা, সাধারণ মানুষের জন্য সেই টাকাটা সেই টাকাটা দেওয়া হবে না কেন? কারণ প্রশ্ন করার নেই। সমস্যা হচ্ছে একটা আঞ্চলিক দল যদি ওপর থেকে নিচ পর্যন্ত সবাই চোর হয়, একটা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সভা করার জন্য থ্রি টায়ার চোরেদের স্টেজ তৈরি করতে হয়, আলটিমেটলি তার যা রেজাল্ট হওয়া তাই হচ্ছে এই বাংলায়। দুর্ভাগ্যের, দুঃখের, লজ্জা, ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে একটা খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে। আমার মনে হলো বাংলা বার্তা দর্শকদের বলা দরকার। যেদিন এই কাণ্ড কারবার করছেন তখন লজ্জার মাথা খেয়ে কিছু কিছু ইলেকট্রনিক্স মাধ্যম প্রচার করছে, দেখুন এইভাবে র্যাম্পে হাঁটবেন দিদি, এইভাবে র্যাম্পে হাঁটবেন দিদি। যখন এইসব প্রচার প্রচার হচ্ছে তখন সেই একই দিনের দশ তারিখ সন্দেশখালিতে বিরোধী দল একটা বড় সভা করছে। সন্দেশখালির মাটিতে ভাবুন, যেখানে বিরোধীদের কাউকে ঢুকতে দেওয়া হতো না, সেখানে শুভেন্দু অধিকারী করে ছাড়লেন। দশ হাজার মানুষ বসতে পারে এমন একটি মাঠ ব্যবস্থা করলেন, বললেন পনেরো থেকে বিশ হাজার মানুষ ওই সন্দেশখালির মানুষ জমায়েত হবেন, তাদের সভা অ্যাড্রেস করবে। আর এই সভাটা আটকানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কী করেছিলেন? পুলিশকে দিয়ে পারমিশন আটকে দিয়েছিল। তখন শুভেন্দু স্বাভাবিকভাবেই চলে যান জাস্টিস জয় সেনগুপ্তর ঘরে, সেখানে গিয়ে প্রেয়ার করেন যে আমরা সভা করতে চাইছি, সভা করতে দিচ্ছে না। জাস্টিস জয় সেনগুপ্ত সরকারি আইনজীবীকে বলেন যে আপনার আপনার কী লুকোনোর জন্য সভা করতে দিচ্ছেন না, বলুন, আপনি এক্সপ্লেন করতে পারবেন কিসের জন্য সভা করতে দেবেন না আপনি? তারপর তিনি অনুমতি দেন দশটা থেকে পাঁচটার মধ্যে সভা করা যাবে, বারোটা থেকে তিনটে শুভেন্দু সেখানে সভা করছেন বিপক্ষ দলের। এবং স্বাভাবিকভাবে মিডিয়ার একটা পুরো অ্যাটেনশন একদিকে যখন ব্রিগেডে থাকবে, আরেকদিকে সন্দেশখালি থাকবে। এবং সন্দেশখালি বহু বছর বিরোধী শূন্য, সেইখানে দাঁড়িয়ে যখন সন্দেশখালিতে শুভেন্দু এবং অন্যান্য রাজনৈতিক নেতারা সভা করবেন, স্বাভাবিকভাবে ক্যামেরার লেন্স তো ওখানেও থাকবে, ক্যামেরার বুম ওখানেও থাকবে, সেটাও টেলিকাস্ট হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্রিগেডও টেলিকাস্ট হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এটা নিতে পারেন না, আমি যেদিনকে ব্রিগেড করবো সব ক্যামেরা যেন আমার দিকে থাকে, কেন অন্যদের দিকে থাকবে? ফলত সভা করতে দিচ্ছিলেন না। ইন্টেলিজেন্ট একটা টুইস্ট করলেন, ঠিক যেদিন দশ তারিখ ব্রিগেড করছেন সেই দিন সন্দেশখালিতে শুভেন্দু সভা ডাকলেন শুধু নয়, হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে সেখানে বিশাল করে ব্যবস্থাপনা করে সন্দেশখালীর মা বোনেদের নিয়ে সেখানে সভা হচ্ছে। এই বাংলার রাজনীতিটা দরকার, এই বাংলার রাজনীতিটা কাউন্টার পলিটিক্সটা দরকার। মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাষাটা বোঝেন সেই ভাষার কাউন্টারটা দরকার, এবং সেই ভাষাতেই শেষ পর্যন্ত একদিকে ব্রিগেড, অন্যদিকে সন্দেশখালীর সভা হচ্ছে, আর তার মধ্যে চোরেদের সমাগম শহরের। আমি শুধু kolkata শহরের আশেপাশের লোকজনকে বলবো, যারা তালা কেনেননি বাড়িটা ডবল লক করে রাখুন, কেন চোরেরা এই মুহূর্তে kolkata শহরের আশেপাশে ঘুরছে যে কোনো সময় যে কোনো। আরও একটা ঘটনা ঘটতে পারে যেটা আমার খুব আশঙ্কা, যারা তৃণমূল কংগ্রেসের লোকজন ওই মাঠের মধ্যে বসছেন, কেউ হয়তো অপরের মানিব্যাগটা তুললেন এবং যখন মানিব্যাগটা তুলে পকেটে ভরে নিলেন, নিয়ে অন্যদিকে সরে গেলেন, দেখলেন নিজের পকেটের মানিব্যাগটা হাওয়া, আরেকজন কেউ সেটা তুলে নিয়েছে। সব সম্ভব। শহীদ দিবসে জুতো চুরি গিয়েছিল আমরা দেখিনি, আমরা অনেক কিছু দেখেছি, এরকম টুকরো টুকরো ইতিহাস আছে। কিন্তু আমরা আজকের দিনে দাঁড়িয়ে নজর রাখবো যে শেষ পর্যন্ত চোরেরা kolkata শহরে কোনো বাড়ি ফাঁকা করে চলে যায় কিনা। কিন্তু মঞ্চে সেই চোরগুলো একটু ভালো করে নজর করুন, যারা first stage, second stage, third stage চোর, ডাকাত, সর্বভুক চোর, এই থ্রি টায়ার স্টেজ দিয়ে আলোকিত করে থাকবেন না, তাদের কথা শোনার জন্য কত চোর সমবেত হবেন kolkata শহরে। ঠিক সেই পরিস্থিতি দাঁড়িয়ে সামগ্রিক সমস্ত ঘটনাটা নিয়ে ভারী সুন্দর রুদ্রনীল ঘোষ ভারী সুন্দর একটা পোস্ট করেছেন তার ফেসবুক পোস্ট। আমার মনে হলো আজকের দিনে বড্ড প্রাসঙ্গিক। রুদ্রনীল ঘোষের সেই ফেসবুক পোস্ট থেকে এই ব্রিগেডের সভা নিয়ে কি বলেছেন, সব চোরেদের ভ্যারাইটি চোর, প্রচুর ভ্যারাইটি চোর, নানান ধরনের চোর আপনারা দেখতে পাবেন। তো সেই ভ্যারাইটি চোরেদের নিয়ে বিদ্রুপ ব্যঙ্গ মিশিয়ে ভারী সুন্দর ফেসবুক পোস্ট করেছেন। আজকে বাংলা বার্তার দর্শকদের সেটা শোনাবো।
নমস্কার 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 নমস্কার। কাল দশই মার্চ, বড়ই আনন্দের দিন। ছোট বড় সব চোরেরা ব্রিগেডে, অদ্ভুত এক সিন। নমস্কার, কাল দশই মার্চ। তারা কেউ চুরি করে কয়লা বালি, কেউ বা চাকরি চুরি, কেউ রোগা চোর, কেউ বা বেটে মোটা, কারো বা আস্ত ভুঁড়ি। শাহজাহানের পিসি চোর পাবেন, পাবেন অনুব্রতর দিদি। গড় গড় করে মিথ্যে বলবে, কাল বইবে ঢপের নদী। পিসি চোর পাবে, দিশি চোর পাবে, পাবে ভাইপো ভাইজি চোর, জেঠু চোর পাবে, দাদু চোর পাবে, গুনে রাত হবে ভোর। নমস্কার, কাল দশই মার্চ, বড়ই আনন্দের দিন। যত চোর পাবে কালকে মাঠেতে, অত চোর নেই জেলে। যত চোর পাবে কালকে মাঠেতে, অত চোর নেই জেলে। টাকা মারা কোম্পানির সবাই অজগর থেকে হেলে। নমস্কার, কাল দশই মার্চ, বড়ই আনন্দের দিন। একসাথে এত ভ্যারাইটি চোর প্রাণ ভরে দেখে নিন। এত চোর নেই বাংলার জেলে, যত চোর হবে জড়ো। গর্জে উঠবে চোরেদের রানী, ঝেড়ে সব ফাঁক করো।
এমন করে ঝাড়বে তোমরা যেন না পড়ো ধরা, বেটা পুলিশ আছে রক্ষা করবে, ওরাই ঘাটের মড়া। বলবে চোরেরা, বলবে চোরেরা ওগো দিন রাত মানুষের পাশে আছি। বলবে চোরেরা ওগো দিন রাত মোরা মানুষের পাশে আছি। দিন রাত মোরা মানুষকে লুটি, মানুষ মেরে যে বাঁচি। চুরি স্বর্গ চুরি ধর্ম, চুরি হি পরমং তপ। চুরি না করলে হাত চুলকোয়, তাই চুরি নামং জপ। নমস্কার, কাল দশই মার্চ বড়ই আনন্দের দিন, লোকসভা ভোট চুরির প্ল্যানিং বলবে মিলিয়ে নিন। মিথ্যে কথার বন্যা বইবে, দিল্লিকে দেবে গালি, বলবে দেখুন ঠান্ডা করেছি গোটা সন্দেশ খালি। বলবে বিরোধী উস্কানি ছিল তাই ছিল অশান্তি। আজ্ঞে বলবে বিরোধী উস্কানি ছিল তাই ছিল অশান্তি। মা বোনেদের ভাতা বাড়িয়েছি, প্লিজ ভোট দিন অগুন্তি। বিচারকদের গালি দেওয়া হবে, গালি খাবে রিপোর্টার। চোরেদের যারা মানতে পারে না তারা সবাই খাবে ঝাড়। ঝুড়ি ঝুড়ি কাল মিথ্যে কথার চোরেরা করবে চাষ। যদি বিশ্বাস করো একবার, উপহারে গোটা বাঁশ। সব চুরি জেনে কিছু চোর প্রিয় ভোটের টিকিট পেতে। আজ্ঞে এরপরেও এরপরেও সব চুরি জেনেও কিছু চোর প্রিয় ভোটের টিকিট পেতে লেনদেন কষে মঞ্চে উঠবে, পতাকা ধরবে হাতে। মরুক মানুষ চোরেদের হাতে, তাতেই বা তার কি? যদি জিতে যাই চোরেরা খাওয়াবে পান্তা ভাতেতে ঘি। আহা আহা। কাল দশই মার্চ বড়ই আনন্দের দিন, চোরেদের ঘিরে লাজুক পুলিশ করে যাবে মিনমিন। কারণ কাল বড়ই আনন্দের দিন। হ্যাঁ, kolkata ছাড়া বাকি শহরে গ্রামে লাগাবে না কেউ তালা, কারণ চোরেরা ব্যস্ত থাকবে মিটিং মিটিং খেলা। মুদির দোকানে সোনার দোকানে ক্যাশ বাক্স থাকবে খোলা, কারণ সব চোর গেছে kolkata য় দীক্ষা নিতে, তাই শান্তিতে খাও ছোলা। তবে kolkata জুড়ে চোরের ভয়েতে তালার দোকানে ভিড়। হ্যাঁ, আজ থেকে kolkata জুড়ে চোরের ভয়েতে সব তালার দোকানে ভিড়। ভ্যারাইটি চোরে ঝেড়ে দিতে পারে খিচুড়ি কিংবা ক্ষীর। kolkata জুড়ে মহিলারা কেউ কাল পরবে না গয়না, আরে মানি ব্যাগ দেখে ঝাড়বে না চোর, তুর এমন তো হয় না। চোরের মায়ের বড় গলা থেকে শুনবেন গণগর্জন। কাল চোরের মায়ের বড় গলা থেকে শুনবেন গণগর্জন, যদিও সে জানে বহু আগে তারা হয়েছে জনবর্জন। বন্ধুগণ, কাল দশই মার্চ বড়ই আনন্দের দিন। ভিখারি কালকে সাজবে রানী, আহা অপূর্ব এক সিন।
গণতন্ত্রের পিণ্ডি চটকে গজরাবে চোরতন্ত্র। হ্যাঁ, গণতন্ত্রের পিণ্ডি চটকে কাল গরজাবে চোরতন্ত্র। খাইয়ে চোলাই মগজ ধোলাই সরকারি ষড়যন্ত্র। বন্ধুগণ, কাল দশই মার্চ বড়ই আনন্দের দিন। চোরেরাও জানে যতই চেঁচাই বাঁচার নেই কো সিন। বন্ধুগণ, কাল বড়ই আনন্দের দিন, অদ্ভুত এক সিন। নমস্কার।